বর্তমান মাহে জিলহজ মাস, এই মাহে জিলহজ মাসের অনেক ফজিলাত রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা ফাজরি, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফজর এবং দশ রাতের কসম খেয়েছেন। যেই দশ রাতের কসমের কথা বলা হয়েছে, সেই দশ রাত্র হলো পবিত্র মাহে জিলহজ মাসের প্রথম দশ রাত। সুবহানাল্লাহ। এই রাতের এবাদত অনেক অনেক এবাদত রয়েছে। এই দশ রাতের এবাদত শবে কদরের চাইতো উত্তম বলে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। এবং কি এই যে প্রথম তারিখ থেকে জিলহজ মাসের নয় তারিখের রোজার যে সওয়াব, প্রত্যেকটা রোজার সওয়াবের বিনিময় আল্লাহ তাআলা এক বছর রোজার সমান সওয়াব দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা সিয়ামা সাওমু আরাফাতাল্লাতি ক্বালা ফিহা আলাইহি সালাতু ওয়াসসালাম সিয়ামু ইয়াউমি আরাফাতি আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। সুবহানাল্লাহ। এই পবিত্র মাহে জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এক একটা রোজার সওয়াব এক বছর রোজা রাখার সমান সওয়াব। সুবহানাল্লাহ। আর আরাফাতের রোজা অপরসীম। আরাফাতের রোজা যিনি রাখবেন পূর্বের এক বছর এবং ভবিষ্যতে তিনি বাঁচবেন এই এক বছর যদি তিনি গুনাহ করে, তাহলে অগ্রিম গুনাহ এবং পিছের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা আরাফাতের রোজার বিনিময় তাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। যদি কেহ আরাফাতের রোজা রেখেছে, এরপরে জিলহজ মাসেই তিনি মৃত্যুবরণ করেছে, কিন্তু গুনাহ করার সুযোগ আর পাইল না এক বছর পর্যন্ত, কিন্তু আল্লাহ পাক তাকে সওয়াব দেবে এমনভাবে যে এক বছর তিনি যদি বাঁচত, এই এক বছর যদি তিনি নেক আমল করত, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাহলে তাকে এই আরাফার রোজার বিনিময় বাকি অগ্রিম এক বছরের সওয়াব তার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই পবিত্র মাহে জিলহজ মাসে আমরা রোজা রাখব এবং বাহ্যিক ফরজ নামাজের পরে রাতে আমরা নফল ইবাদত করব। কেননা এই রাতে নফল ইবাদত করা শবে কদরের মতো সমান সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাহে জিলহজের আমল করার তৌফিক দান করুক, আরাফাতের রোজা রাখার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।